বনমালীপুর ফুটবল একাডেমি। বন্ধুরা আমার, জয় পরাজয় বড় কথা নয়, আমি মনে করি, আমরা মনে করি খেলাধুলায় অংশগ্রহণই বড় কথা।
এই সরো না কে যন্ত্রণা রে।
বন্ধুরা আমার, সুস্থ সমাজ, মাদকমুক্ত সমাজ গঠন করার জন্য খেলাধুলার প্রতি সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করে এদেশের যুব সমাজকে, এদেশের ছাত্র সমাজকে সুসংগঠিত করতে হলে, সুন্দর বাংলাদেশ করতে হলে খেলাধুলার প্রতি গুরুত্ব দিতে হবে। তাই আমি আজকে কারো মন খারাপ, আজকে এ মাঠে সুন্দরভাবে করবে এই প্রত্যাশা ব্যক্ত করে কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।
সবাই বাইরে, একদম সবাই বাইরে।
সবাই সফলতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ফুটবলটা কই, ফুটবলটা?
ভাই একটু সামনে, ভাই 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 একটু সামনে।
সালাম।
শান্তিপূর্ণভাবে যাতে আজকে খেলা হয় ইনশাআল্লাহ। পরবর্তীতে আমরা
সেলিম ভাই আপনাদের দোয়া প্রার্থী
স্টেডিয়াম করে দেবো ইনশাআল্লাহ।
আগামী ধানের শীষের কান্ডারি জননেতা জনাব সেলিমুজ্জামান সেলিম ভাই আপনাদের কাছে দোয়া প্রার্থী।
নির্বাচনে ধানের শীষের একমাত্র কান্ডারি জনাব সেলিম ভাই, আপনাদের কাছে দোয়া প্রার্থী, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। সেলিমুজ্জামান সেলিম ভাই, আপনাদের কাছে দোয়া প্রার্থী, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
যান দেখাই আসেন।
সেলিম ভাই, সেলিমুজ্জামান সেলিম ভাই,
সেলিম ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা।
দেখি দেখি।
আগামী জাতীয় নির্বাচনে মুকসুদপুর গোপালগঞ্জ আসনের একমাত্র ধানের শীষের কান্ডারি সেলিম ভাই, আপনাদের কাছে দোয়া প্রার্থী।
আমি অরান হয়ে যাচ্ছি।
একমাত্র ধানের শীষের কান্ডারি জনাব সেলিমুজ্জামান সেলিম ভাই, আগামী সংসদ নির্বাচনে আপনাদের কাছে দোয়া প্রার্থী, আপনারা সবাই দোয়া করবেন। আপনারা সবাই সেলিমুজ্জামান সেলিম ভাইয়ের জন্য দোয়া করবেন।
সেলিমুজ্জামান সেলিম ভাই, সবাই দোয়া করবেন তার জন্য।
আপনাদের সাথে সাক্ষাৎ বিনিময় করছেন গোপালগঞ্জ আসনের মানুষের নেতা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, তারেক রহমানের বিশ্বস্ত মুকসুদপুর চারখানি জনগণের
সেলিমুজ্জামান সেলিম ভাই, সেলিমুজ্জামান সেলিম ভাই,
সেলিম ভাই, আপনাদের কাছে দোয়া প্রার্থী। পক্ষ থেকে বলছি, আপনারা মুকসুদপুর থেকে দেখিয়ে দেবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সাদা রঙের জার্সি পরে খেলছেন নগরকান্দা ফুটবল একাদশ এবং আপনারা দেখতে পাচ্ছেন মাঠের পশ্চিম প্রান্তে কালো রঙের জার্সি পরে খেলছেন বনমালী ফুটবল একাদশ। এই দুটি দল কিন্তু আমরা দেখতে পাচ্ছি দারুণ দুটি দল, উভয় দল কিন্তু সমানে সমান আমরা দেখতে পাচ্ছি। আক্রমণ এবং আক্রমণের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি কিন্তু ছোট করে ব্যাক পাস করে দিলেন, অল্প করে বাড়ানোর প্রচেষ্টা।